আহা, চাঁদটা যদি একবার ছুঁতে পারতাম! এ আলোটা কোথা থেকে এলো?
আমি চাঁদের পরী। তুমি কি সত্যি চাঁদে যেতে চাও?
অবশ্যই, আমি চাঁদ দেখতে চাই।
তাহলে চোখ বন্ধ করো, Rafi.
ও ও আমি উঠছি! এই সিঁড়ি দিয়েই আমরা চাঁদে যাব। আকাশটা কত সুন্দর!
ওরা কারা? চলো দেখি বা।
ওরা চাঁদের শিশু। ওরা তারার ধুলা দিয়ে খেলনা বানায়। এসো Rafi, আমাদের সঙ্গে খেলো।
বাহ, এটা কত নরম! আমি এত মজা জীবনে পাইনি।
What is that?
ও হচ্ছে চাঁদের খরগোশ। ওরা জাদুর কেক বানায়। চলো ওদের সঙ্গে দেখা করি। এক টুকরো খেতে চাও?
আহা, হুম হুম এরকম স্বাদ আমি কখনো পাইনি।
এখন আমরা উল্কার রাইডে ঘুরতে যাব।
আমি উল্কার উপর বসে আছি।
পরি পোটন, দেখো দেখো, এটা তারাদের পথ।
ওটা কি চাঁদের রাজা থাকে? পৃথিবীর ছেলে, তোমাকে স্বাগতম।
নো।
এটা তোমার সাহসের উপহার।
ধন্যবাদ মহারাজ। আমি এটা যত্নে রাখবো। খ
Rafi, তোমার ঘুম থেকে ওঠার সময় হয়েছে, এখন বিদায় নিতে হবে।
ও,
এটা কি স্বপ্ন ছিল?
হুম হুম হ্যাঁ, আমি আবার আমার ঘরে। আমি আবার আমার ঘরে।
তাহলে এটা সত্যিই ঘটেছিল।
Thank you, Moon Fairy.
Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা।